কি হয়েছে? পাপার ঘরে যাবা? পাপা তোমাকে নিয়ে যায় না ঘরে। হুম হুম তো পাপার ঘরে যাবেন। পাপা তো কই? পাপা তো ঘুমায় বারান্দায়, জানো? তোমার পাপা বারান্দায় ঘুমায়। তোমার মাম্মি কি করে জানো? তোমার মাম্মি এসির উপরে বসে আছে, তোমাকে নেয় না। তুমি একটু পাপার ঘরে যা, পাপার সাথে ঘুমাবা। পাপাটা কেন মারে বাচ্চাটাকে? এত সুন্দর বাচ্চাটাকে কেন মারে পাপাটা? অ্যাঞ্জেলটা পচা, তাই না? অ্যাঞ্জেল তোমাকে খালি মারে। অ্যাঞ্জেলকে আমরা মাইর দেবো। কেন মারে কালটুকে? একটা মাত্র গুণধর ছেলে, সুন্দর বাবু, সেলিব্রিটি বাবু, তাকে বলে মারে। কে মারছে আমার সোনা পাখিটাকে, আমার জানটাকে কে মারছে? আমার কলিজাটাকে কে মারে রে? কার এত বড় সাহস? চুকু দিয়ে দেবো আপনাকে। চুকু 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 চুকু, অনেক চুকায়, অনেক ঘুম দিচ্ছে। কি যেরকম এরকম করলে উনি খুশি হয়, তাই না? একটু দলু দলু খায় আর খুশি হয়ে যায়। চুকু চুকু দিব। তোমার তো ঘুম শেষ হয়নি, তুমি কেন আমার পিছে পিছে গেছো? কি কি হয়েছে? আমার কলিজার টুকরোটা আমার জান হয়, আমার জানের টুকরা। কি কি হয়েছে? রাগ হয়েছ? আচ্ছা যাও।